কয়েকদিন আগে একজন ভাই আমাকে ইনবক্সে নক দিয়ে বলতেছে, ভাই আপনাদের এখানে কি কুষ্টিয়ার বিখ্যাত শুকনো পাতা পাওয়া যাবে? আমি তো দেখে পুরাই আকাশ থেকে পড়লাম এবং মনে মনে ভাবতেছি যে ওনার কোন অ্যাঙ্গেল থেকে দেখে মনে হলো যে এখানে কুষ্টিয়া শুকনো পাতা এখানে পাওয়া যাবে। আর যারা শুকনো পাতা বুঝতে পারতেছেন না তাদেরকে বলে দিচ্ছি, গয়কার গা দন্তান্ন বর্গীয় জয় একার যায়, এখন বুঝে নিন। আর আমরা যেহেতু আকন্দ বল গ্রুপের সদস্য, আমাদের হচ্ছে দয়ার শরীর আপনারা সবাই ভালো করেই জানেন। আমরা কিন্তু একদম খুবই রাগারাগি করছি না, আমরা কিন্তু একদম সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি, বলে দিয়েছি যে আপনার যে কাঙ্ক্ষিত জিনিসটি খুঁজছেন আপনি কিন্তু এই জিনিসটা এখানে পাবেন না। আপনার এই জিনিসটা যদি খুঁজে পেতে চান তাহলে আপনাকে অন্য জায়গায় যেতে হবে। আর আপনি মনে হয় এই জিনিসটা খেয়ে মনে হয় আমাদের ইনবক্সে এভাবে ডিস্টার্ব করতেছেন। আর আমার কথাগুলো শুনে উনি খুবই খুশি হয়েছে। আমি ওনাকে কিন্তু খুব সুন্দরভাবে বুঝিয়ে বলে দিয়েছি। আগে কিন্তু পিকগুলার ছবি চলে গেছে, আপনারা দেখতে পারতেন, পড়তে পারতেন কে উনি কি কি, আমরা ওনাকে কীভাবে সাহায্য করেছি, কীভাবে বলে দিয়েছি। আমরা কিন্তু একদমই রাগারাগি করিনি, কারণ আমরা আকন্দ বল গ্রুপের সদস্য, নামটা শুধু মনে রাখবেন। আচ্ছা, তারপরে আমার সাথে কিন্তু আজকে বিকালে একজন ইন্টারন্যাশনাল কন্টেন্ট ক্রিয়েটরের সাথে দেখা হয়েছিল। উনি কিন্তু কেমনে কেমনে আমার সাথে সাথে যোগাযোগ ঠিকানা পাইছে। তো উনি একদম সহজ সরল জীবনযাপন করে উনি কিন্তু এই গাড়িটা নিয়ে কিন্তু আমাদের একদম বাড়ির পাশেই চলে আসছিল। আমি তো দেখে পুরাই অবাক হয়ে গেছি যে এত বড় একটা ইন্টারন্যাশনাল কন্টেন্ট ক্রিয়েটর আমার সাথে দেখা করতে এসেছে, আকন্দ বল গ্রুপের ওনারের সাথে দেখা করতে এসেছে। আমি তো খুশি হয়ে ওনাকে কি বলবো খুঁজেই পাচ্ছিলাম না। উনি আমাকে আরও ছয় ছয় বছর আগে আমাকে ইনবক্সে নক করে বলেছিল, ভাই আমি কিন্তু আপনার সাথে কোনো একদিন দেখা করবো আকন্দ বল গ্রুপের ওনারের সাথে। আমি তো বলছি যে আচ্ছা, আমার তো ওনাকে তো কিছু কিছু ইউনিক জিনিস দিয়ে বরণ করে নিতে হবে। আমি আর কি দিয়ে বরণ করবো? আমি মঙ্গল গ্রহে থেকে ওর আরও ছয় বছর আগে, ছয় বছর আগে, হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে, ছয় বছর আগে আমি এই ফুলগুলো আর হাতে থাকা ফলগুলো কিন্তু আমি অর্ডার করে রাখছিলাম যে আমাকে ছয় বছর পর আমাকে ডেলিভারি দিতে হবে। আর মঙ্গল গ্রহের এলিয়েন কিন্তু তা ও ওর কথা রেখেছে। আমি কিন্তু এলিয়েনকে বলেছিলাম যে আমাকে কিন্তু এই ফলগুলো আর এই ফুলগুলো কিন্তু অর্ডার করতে হবে। আমি কিন্তু দুই দুইবার এই ফলগুলো অর্ডার করছিলাম। আর ওই ইন্টারন্যাশনাল কন্টেন্ট ক্রিয়েটরের জন্য আমি কিন্তু এই ফলগুলো হাতে পেয়ে গেছিলাম ওই দিনেই, একদম সকাল সকাল পেয়ে গেছিলাম। আর উনি আসতেই আমি ওনাকে ফল ফুলগুলো দিয়ে কিন্তু বরণ করে নিয়েছিলাম। আর ফলগুলো দিয়ে আমি আপন আপ্যায়ন করে নিয়েছিলাম। ফলগুলি সম্পর্কে কিন্তু আমি আগেও একটা রিভিউ দিয়েছিলাম। আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, পানসি লেগেছে, টক লেগেছে। আর উনি খেয়ে খুবই প্রশংসা করেছিলেন ফলগুলোর, কারণ যত খারাপ হলেও তো আর বলতে পারবে না যে জিনিসগুলোটা ভালো নেই, খেয়ে শান্তি পেলাম না। কারণ আমার গেস্টও কিন্তু একদম খুবই ভালো, উনি বুঝতে পারছে যে আমি যদি এখন যদি খারাপভাবে বলে যে না ভালো হয়নি খেতে পানসের, তাহলে আমি কষ্ট পেতে পারি, তাই ও এটা বুঝে আর কিছু বলে নাই। তারপর আমি কিন্তু ওর সাথে দেখা সাক্ষাৎ করে কথাবার্তা বলে আমি চলেই যাচ্ছিলাম একটু ঘোরাফেরা করার জন্য। আর হঠাৎ করে দেখি আমার দুজন ভক্তরা নদীর মাঝখান দিয়ে পার হয়ে আসতেছে আমার সাথে দেখা করার জন্য, নৌকা দিয়ে নদী পার হয়ে আসতেছে। আর ওইসব ভক্তরা কিন্তু আমার সাথে দেখা করে হাতে হাতে মুলাকাত করে কিন্তু সামনের দিকে চলে যাচ্ছে। ভক্তদের এত সব ভালোবাসা আমি যে কোথায় রাখবো। ভিডিওটা বিনোদনের জন্য। সবাই ভালো থাকবেন।